আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন স্বামীরা নিজেদের স্ত্রীদের থেকে জীবনে শান্তি পায় না, এমন চল্লিশটি কারণ কি কি, যে কারণগুলির কারণে স্বামীরা তাদের স্ত্রীদের থেকে শান্তি পায় না? সংসারের অশান্তির কারণ যে সমস্ত নারীগণ, তাদের কিছু বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরি। যারা মনোবিজ্ঞানী তারা খুঁজে বের করেছেন। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক আর তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। এরপরে চার নম্বর সূরা আন নিসা এর চৌত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানবো, আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দি ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। নারীদের দাঁড় করানোর জন্য পরিচালক হচ্ছে পুরুষরাই, কারণ আল্লাহ তাদের মধ্যে একে অন্যের উপর মর্যাদা দান করেছেন, আর পুরুষরাই তো নিজেদের বিষয় সম্পদ থেকে খরচ করবে। সুতরাং এমন মেয়েই তো নেক যারা পুরুষদের অবর্তমানে আল্লাহ যা কিছু হিফাজত করতে বলেছেন সেসবের যত্ন নেয়। আর যে স্ত্রীদের থেকে অবাধ্যতা হতে তোমরা দেখবে তখন তাদেরকে সদুপদেশ দিবে, তারপর তাদেরকে বিছানা থেকে আলাদা রাখবে, তাদের প্রতি বিধান জারি করবে কারণ দর্শানোর জন্য। কিন্তু যদি তারা তোমাদেরকে মেনে চলে তাহলে আর তাদের বিরুদ্ধে অভিযোগের পথ তল্লাশি করবে না। নিশ্চয় আল্লাহ সবার উপরে মহান মর্যাদার অধিকারী। পুরুষদের উচিত হচ্ছে নারীদেরকে দাঁড় করানোর, এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন। তো নারীদেরও যে কর্মগুলি করতে হবে সেটি আল্লাহ এখানে বলে দিয়েছেন। আর নারী পুরুষেরা একে অপরের পোশাক, সেটিও আমরা Quran থেকে জানলাম। আর সাত নম্বর সূরা আল আরাফের একশো উননব্বই আয়াত থেকে জানবো, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। তিনি তো তোমাদেরকে একটিমাত্র কোষ থেকে সৃষ্টি করেছেন, আর তা থেকেই তিনি তার জোড়া সৃষ্টি করেছেন যেন একে অপরের মাধ্যমে শান্তি লাভ করতে পারো।
তো এখন যে সমস্ত নারীদের থেকে, যে সমস্ত স্ত্রীদের থেকে তাদের স্বামীরা জীবনে সুখ পায় না, সেই স্বামীদের চল্লিশটি দোষ রয়েছে মনোবিজ্ঞানীদের দৃষ্টিতে। এক নম্বর হচ্ছে পর পুরুষকে দেখানোর জন্য সাজগোজ করা নারী। দুই নম্বর হচ্ছে অহংকারী নারী, যেমন আমার বাপ মা ভাই বোনের এবং বোনের জামাই তোমার জন্য, তোমার সংসারের জন্য এই করেছে সেই করেছে, এই বলে যেসব নারীরা বাহিরে বলে বেড়ায়। তিন নম্বর হচ্ছে খোঁটা দেওয়া নারী, যেসব নারী তুচ্ছ বিষয় নিয়ে স্বামীকে খোঁটা দিয়ে থাকে। চার নম্বরে হচ্ছে স্বামীর ঘরে বসবাস করে বাবার বাড়ি জিন্দাবাদ বলা নারী, যেমন আমার বাবা অনেক ভালো, আমার দুলা ভাইয়েরা তোমার চেয়ে হাজার গুণ ভালো, আগের জামাইটাই ভালো ছিল, মামা তো ফুফা তো খালা তো চাচা তো ভাই বোনদের সাথে কাটানো অতীত জীবন নিয়ে স্মৃতি বারবার স্মৃতিচারণ করা এবং বিবাহের পর স্কুল কলেজ জীবনের বন্ধু বান্ধবদের কথা বারবার স্বামীদের সামনে উচ্চারণ করা নারী। পাঁচ নম্বর হচ্ছে স্বামী ঘরের বাইরে থাকলে অত্যাধিক খুশি হওয়া নারী। ছয় নম্বর হচ্ছে প্রেস্টিজ নিয়ে চলা নারী। সাত নম্বর হচ্ছে বদমিজাজি নারী, যেমন স্বামী একটা কথা বললে সেই কথার উত্তরে যে নারী একাধারে দিনের পর দিন হাজারো কথা শোনানো নারী, এরা স্বামীদেরকে সুখ দেয় না। আট নম্বরে স্বামীর অবাধ্য স্ত্রী। নয় নম্বরে যে কোনো বস্তুর প্রতি লোভ সামলাতে না পারা নারী। দশ নম্বরে নিজের দোষ ঢাকার জন্য সবসময় অসুস্থতার ভান ধরা নারী। এগারো নম্বরে নিজের স্বামী, সন্তান, সংসার এর চেয়ে বাহিরের পরপুরুষ ও পর নারীদের নিয়ে ব্যস্ত থাকা নারী, যেমন টিকটক করে, ফেসবুকে সময় লাগায়, সিরিয়াল দেখে। বারো নম্বর হচ্ছে কথায় কথায় মিথ্যা বলা নারী। তেরো নম্বর হচ্ছে নিজের স্বামীকে চাকর বাকরের মতো আচরণ করা নারী। চোদ্দ নম্বরে বাহিরের পর পুরুষের তুলনায় তুলনা দিয়ে নিজের স্বামীকে মানসিকভাবে আঘাত করা নারী। অমুক এ করেছে, তমুক এ করেছে, তুমি কি করেছ? পনেরো নম্বর নিজের স্বামীকে মানুষ বলে গণ্য না করা নারী। ষোলো নম্বর নিজের স্বামীর পুরুষত্ব নিয়ে কথা বলা নারী। সতেরো নম্বর বেপরোয়া ও শৃঙ্খল জীবনযাপন করা নারী। আঠারো নম্বর নিজের স্বামীর ঘরের চেয়ে বাহিরের মুক্ত হাওয়ায় ঘুরে বেড়াতে পছন্দ করা নারী। উনিশ নম্বর বাহিরের কারো উস্কানিতে নিজের স্বামীকে অত্যাচার করা নারী।
কুড়ি নম্বর, স্বামীর করা সকল কৃতকর্মকে সেকেন্ডে অস্বীকার করা নারী। একুশ নম্বর, বিয়ের পর বাবার বাড়ির লোক ও বাহিরের লোকদের উস্কানিতে শ্বশুর বাড়ির লোকদের তুচ্ছ তাচ্ছিল্য মনে করা নারী। বাইশ নম্বর, স্বামীর আর্থিক অবস্থা না বুঝে নিজের পছন্দনীয় জিনিসের জন্য আলটিমেটাম দেওয়া নারী। তেইশ নম্বর, স্বামীর সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করা নারী। চব্বিশ নম্বর, খ্রিস্টান ধর্মাবলম্বীদের অনুসারী নারী। আর তাদের অনুসারী হয়ে কখনো জন্মদিন, পয়লা বৈশাখ, বিবাহবার্ষিকী এইসবের মতো তুচ্ছ বিষয়কে প্রাধান্য দিয়ে স্বামীকে চাকর বাকর যেমন হয় তেমন চাকর বাকরের মতো আচরণ করা নারী। পঁচিশ নম্বর, একটু কিছু হলেই স্বামীর সমস্ত গোপনীয়তা বাহিরে প্রকাশ করে দেওয়া নারী। ছাব্বিশ নম্বর, স্বামীকে হিজড়া সমতুল্য আচরণ করা নামী স্বামী নারী। সাতাশ নম্বর, নিজেকে খুব জ্ঞানী মনে করা নারী। আঠাশ নম্বর, বিয়ের পর নিজের মা বোন বন্ধু বান্ধবীদের পরামর্শ মতে চলা নারী। উনত্রিশ নম্বর, স্বামীর ঘরে নিজের কর্তৃত্ব ফলানো নারী। তিরিশ নম্বর, স্বামীর অনুমতি ছাড়া ঘরে যে কোনো কাজ নিয়ে নিজে নিজে সম্পাদন করা নারী। একত্রিশ নম্বর, যে কোনো বিষয় নিজের বাবার বাড়ি থেকে প্রশ্রয় পাওয়া নারী। বত্রিশ নম্বর, নিজের মেয়ের কথা শুনে মেয়ের স্বামীকে দোষী সাব্যস্ত করা পরিবারের নারী। তেত্রিশ নম্বর, স্বামীকে মানসিক ও শারীরিকভাবে লাঞ্ছিত করার পরেও আক্রান্ত স্বামীকে সবকিছু হজম করতে বাধ্য করা নারী। চৌত্রিশ নম্বর, ভারতীয় সিরিয়াল দেখা নারী। পঁয়ত্রিশ নম্বর, নিজের দোষ গোপনের জন্য উপস্থিত লোকের সামনে কান্নার অভিনয় করা নারী। ছত্রিশ নম্বর, বিচার্য কোনো বিষয় প্রমাণ করতে না পারার জন্য আলামত ভাঙচুর করে নষ্ট করে ফেলা নারী। আর সাঁইত্রিশ নম্বর, নারীর স্বামীর কষ্টের উপার্জিত টাকা হিসাব না করে পানির মতো খরচ করা নারী। আটত্রিশ নম্বর, স্বামীর প্রতি সামান্যতম সহানুভূতি প্রকাশ না করা নাম নারী। আর উনচল্লিশ নম্বর, নিজের বাবার বাড়ির লোক আসলে আত্মহারা হারা হওয়া এবং স্বামীর বাবা মা আসলে অসুস্থতার ভান ধরা নারী। আর সর্বশেষ চল্লিশ নম্বর, বছরের পর বছর সংসার করার পরও নিজের বিয়েকে অস্বীকার করা নারী। এটি বর্তমান সামাজিক প্রেক্ষাপটে ঘরে ঘরে দেখা যাচ্ছে বঙ্গদেশে। তো এমন বউ যদি আপনি পেয়ে থাকেন, এই জীবনে আর শান্তির আশা করাটা আপনার ঠিক হবে না। যদিও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে স্বামী স্ত্রীরা একে অপরের পোশাক, আর চার নম্বর সূরা আন নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন স্ত্রীরা স্বামীদের টাকা পয়সায় দাঁড় হবে।
কিন্তু স্বামীদের অগোচরে স্ত্রীদের অনেক কাজ রয়েছে যেগুলি তারা না করতে পারলে কি করে। এই চল্লিশটি ফর্দা আপনাদের সামনে তুলে ধরা হলো, যা মনোবিজ্ঞানা মনোবিজ্ঞানীরা কোরআনের এই আয়াতের মাধ্যম দিয়ে তারা খুঁজে বের করেছেন যে এই নারীরা যদি কোরআনের এই আয়াত, আবার সাত নম্বর সূরা আল আরাফের একশো উননব্বই আয়াতগুলির দৃষ্টিতে একজন নারী যদি কোরআনকে প্রাধান্য না দেয় তাহলে তার সংসারে অন্তত কোনোদিন শান্তি আসে না। এমন নারী যদি আপনি আমি পেয়ে থাকি, আসুন আমরা ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে। কারণ প্রার্থনার জন্য দুটি বিষয় আল্লাহ কথা বলেছেন, একটি হচ্ছে নামাজের মাধ্যম দিয়ে আর একটি ধৈর্যের মাধ্যম দিয়ে। তো আপনার জীবনে এই রকম স্ত্রী যদি পেয়ে থাকেন, ধৈর্যের সাথে জীবন কাটিয়ে যান আর আল্লাহ তাআলার কাছে নামাজের ভিতরে প্রার্থনা করে যান প্রার্থনার আয়াতগুলির মাধ্যম দিয়ে। আর এর জন্য সবচেয়ে ভালো একটি দোয়া রয়েছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যারা দোয়া করে, হে আমাদের রব, আপনি আমাদের স্ত্রী পুত্র পরিজন দিয়ে আমাদের চোখের শান্তি দান করুন এবং আমাদের সন্তানদেরকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দিন, আমাদের সকলকে মুত্তাকিনদের ইমাম বানান। তো এই দোয়ার মাধ্যম দিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করতে পারি। নইলে এমন স্ত্রী যদি আপনার আমার কপালে জোটে, শান্তি বলতে কিছুই আপনি পৃথিবীতে পাবেন না।